তাহলে কোনো যাবো সোহেল, রে মধুপুর নাকি ইয়ে ধনবাড়ি? হ্যাঁ, কটা? চারটে কার্টুন, চারটে কার্টুন। ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সকল ওষুধের বিস্তারিত জানতে পারবেন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত বিস্তারিত নলেজ কালেক্ট করতে পারবেন। ফ্রেন্ডস, আজকে একটু সোহেলের সঙ্গে দেখি কথা বলা যায় কিনা। সোহেলের প্রোডাক্ট যাচ্ছে সেল হবে। সোহেল ইউনিট ড্রাগ এর প্রোডাক্ট সেল করছে।
হ্যাঁ হ্যাঁ
ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এটা আমি একটা বেড বানিয়েছি কার্টুন দিয়ে। আমার ওজনটা একটু চেক দিচ্ছি। তাহলে সোহেল, মার্কেটের অবস্থা কি ভাই?
অবস্থা নাই,
সেলবাতি কিরকম, কেমন?
ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ।
কি কি আছে? বি ফিট, বি ফিট আছে ওটার মধ্যে, বি ফিট ট্যাবলেট, আরেকটার মধ্যে ই, আরেকটার মধ্যে কি আমবিট, আরেকটার মধ্যে সিরাপ, আর বি ফিটটা তো ট্যাবলেট
হ্যাঁ, হবে কি আম আম পেট আমার হোটেল নিয়ে কথা শুনি আমার আপনার আমার দেখলে ফিঙ্গার গিয়েছি না আমার
না, তোমার আছে না, ঠিক আছে। তাহলে আর দুটার মধ্যে কি আছে?
আর দুটো হচ্ছে Apple-G
Apple-G না ভিটামিন।
ভিটামিন সিরাপ।
তো ফ্রেন্ডস, এটাতে আছে Apple-G,
সকালে সকালে ভিডিও নেও নাই
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন Apple-G সিরাপ,
মালিশ যেটা ব্যবহার করে মালিশ এটা যায়
এই যে এটা ভিটামিন সিরাপ, এটি গ্যালাক্সি ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট। এটার নাম Apple-G। এটা শরবত সেব, এটি একটি ইউনানি ওষুধ। এটা চারশো পঞ্চাশ মিলি এর একটি সিরাপ। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা এবং এটার উপাদানগুলো এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, যকৃতের দুর্বলতা, ক্ষুধামান্দ্য, রক্ত স্বল্পতা, হৃদকম্প, সাধারন দুর্বলতা, ভিটামিন এ ও সির অভাব দূর করতে এই Apple-G সিরাপটি ডক্টররা সাজেস্ট করে। এটার কার্যকারিতা হচ্ছে এটা। আর এটার সূত্র শরবত সেব বা জেই। এটির সেবনবিধি আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা দুই থেকে চার চা চামচ দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার এমআরপি তিনশো পঞ্চাশ টাকা। তো এটি আপনি সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। আর এটার কার্যকারিতা এর কথা এখানে দেখতেই পাচ্ছেন। আর উপাদানগুলো আছে এখানে দেওয়া আছে, উপাদানগুলো দেখে নেবেন।
আমার কিনা পাইকারি।
তো ফ্রেন্ডস, আর এটি আপনি যদি পাইকারি সংগ্রহ করতে চান, পাইকারি সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের কাছে পর্যাপ্ত আছে। আমি যদি আপনাকে দেখাই এগুলো, এটা আমি একটি নিয়ে এটার ব্যাপারে বলছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কার্টুনটা, এই কার্টুনের ভিতরে Apple-G সিরাপ আরো অনেক আছে, তারপরে এই কার্টুনেও আছে। এগুলো আপনি পাইকারিও সংগ্রহ করতে পারবেন। তো আপনার যদি ফার্মেসি দোকান থাকে তাহলে এটা পাইকারিও আপনি সংগ্রহ করতে পারবেন খুবই সাশ্রয় মূল্যে। তো ফ্রেন্ডস,
একবারে দাও, একবারে দাও।
এটা যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের কাছে আরও ভিটামিনগুলো আছে। এটা আমবিট, এটার বিস্তারিত জানাবো পরবর্তী ভিডিওতে, আর এখন এটা বললাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আর এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে ডায়াপার আছে, ডায়াপারগুলো রেখে দিয়েছি, এগুলো পাইকারি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুবই সাশ্রয়ী মূল্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে হিউম্যান প্রোডাক্ট আছে, এই হিউম্যান প্রোডাক্টগুলো পাইকারি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুবই সাশ্রয়ী মূল্যে। আর ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ সব ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।